যারা আল্লাহর কাছে দোয়া করে অস্থির হয়ে পড়েন, কেন আমার দোয়াটি কবুল হচ্ছে না, তাদের জন্য সুনান ইবনে তিরমিজির 3381 নম্বর এই হাদিসটি। হাদিসে হযরত জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত আছে যে তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি, কোনো ব্যক্তি আল্লাহর কাছে কোনো কিছু দোয়া করলে আল্লাহ তাআলা তাকে তা দান করেন, অথবা তার দোয়ার বিনিময়ে তার কোনো বিপদ বা অকল্যাণ দূর করেন, যদি না সে কোনো গুনাহের কাজে লিপ্ত হওয়ার জন্য দোয়া করে থাকে বা আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করার জন্য প্রার্থনা করে থাকে। এই হাদিস থেকে আমরা শিখতে পারলাম, কোনো ব্যক্তি দোয়া করলে আল্লাহ তাআলা তার দোয়া কবুল করেন, অথবা তার দোয়াটি সরাসরি কবুল না করে সেই দোয়ার বিনিময়ে তার কোনো অকল্যাণ বা বিপদ দূর করে দেন। এই হাদিস থেকে আমরা আরও জানলাম, আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করার জন্য প্রার্থনা করা যাবে না এবং কোনো পাপ কাজে লিপ্ত হওয়ার জন্য দোয়া করা যাবে না।